দর্শক বন্ধু ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি যশোর জেলা অভয়নগর উপজেলা সিঙ্গারি গ্রামের একটি গাড়লের খামারে। এই খামারের গল্পটি আজকের এই ভিডিওতে তুলে ধরতে চাই। তো চলুন, সামনে আমাদের খামারি ভাই আছে, আমরা তার সাথে কথা বলি। আসুন আপনারা আমার সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান, আল্লাহ ভালো রেখেছে।
হ্যাঁ ভাইজান, আজকে আপনার এই খামার সম্পর্কে টুকিটাকি কিছু তথ্য আমার দর্শকদেরকে দিতে চাই। শুরুতে আপনার পরিচয়টা আমার দর্শকদের দিতে চাই।
আমার নাম মোহাম্মদ তারেক মোল্লা, গ্রাম সিঙ্গাড়ি, থানা অভয়নগর, জেলা যশোর।
এই খামারটি কতদিন আগে শুরু হয়েছিল?
দুই হাজার তেইশ সালের লাস্টের দিকে।
শুরুতে কয় পিস দিয়ে শুরু করেছিলেন?
শুরুতে আমি উনিশ পিস দিয়ে শুরু করেছিলাম
উনিশ পিস। আচ্ছা, এখন কতগুলো আছে?
ভাইজান। এখন আছে এখানে চল্লিশ পিসের মতো, আরও কিছু বিক্রি করেছি
আচ্ছা আচ্ছা, এই গাড়ল খামারি জগতে কিভাবে আসলেন বা কেন আসলেন, এর শুরুর গল্পটা যদি আমার দর্শকদেরকে বলতেন।
ভাইজান। আপনাদের এই চ্যানেলের গাড়ল খামারের সেই ভিডিও দেখে দেখে আমার মন চালো যে আমি করব।
আচ্ছা,
আর তারপরে আপনাদের ওই মানে চুয়াডাঙ্গা মেহেরপুরে গেলাম কয়েকদিন দেখতে, এরা যে সব কিছু খায় ভাইজান, এই দেখে সবচেয়ে ভালো লাগে।
হুম হুম।
মানে এত সুন্দর খাবার খাই, এটা দেখে অনেক ভালো লাগলো। তখন এটা মন চালো যে না আমিও করবো, সেইভাবে আমি কিনে নিয়ে আসি উনিশ পিস।
খামার শুরু করার আগে আপনি কোন পেশায় ছিলেন?
ভাইজান এই খামার শুরু করার আগে আছে আমি আমার ওই গাড়ির ব্যবসা আছে, খোয়াভাঙ্গা গাড়ি, ট্র্যাক্টর ছিল, এই ঢালাই মেশিন টেশিন এইগুলো দিয়ে।
হুম হুম হুম।
এখন ওই খোয়াভাঙ্গা গাড়ি আছে আর এই গাড়লের খামার করেছি।
তাহলে গাড়ল খামারি জগতে এসে আপনি কি ভুল করেছেন না সঠিক সিদ্ধান্ত নিয়েছেন?
জি ভাইজান।
যদি এই তথ্যটি আমার দর্শকদেরকে দিতেন।
ভাইজান গাড়লের খামারে এসে আমি অনেক ভালো করেছি। মানে দুনিয়ার পরে যদি কোনো ভালো ব্যবসা থাকে, ভালো কাজ থাকে, তার ভিতরে একটা হচ্ছে গাড়লের খামার। কারণ এরা হচ্ছে সব কিছু খায়, আর এদের অসুখ বিসুখ উপর আল্লাহর রহমতে অনেক কম, আর এদের ফুসে অনেক শান্তি। দেখেন এই যে আসতে ফাসতে বাড়ির আসতে ফাসতে এই যে এইখান থেকে কি সুন্দর খাচ্ছে, এদেরকে খাওয়ানো নিয়ে কোনো টেনশন করা লাগে না। আর তারপরে আল্লাহর রহমতে বেচা বিক্রিও ভালো, ওই বাড়ির থেকে অনেকে এসে নিয়ে যায়, এই রাস্তার কল খাওয়াচ্ছি, অনেকে এসে দেখে বলে ভাই আমার দুটো দিতে হবে। আজকে সকালেও একজন এসে দুটো নিয়ে গেল। এই করে যে লাভ করতে পারবে না সে মনে হয় আর দুনিয়ায় তার কোনো তাই লাভ হবে না।
হুম, তাহলে আপনি মনে মনে করছেন যে আমি এই জগতে এসে আমি ঠিক করেছি।
ঠিক করেছি, অনেক ভালো কাজ করেছি
আমার তো কিছু নতুন বন্ধু আছে, তারাও তো এই জগতে আসতে চায়। তো এই জগতে আসার জন্য তো আপনার সহযোগিতা আমি কামনা করছি।
ভাইজান। অবশ্যই
কতটুকু সহযোগিতা আপনার কাছ থেকে আমার দর্শকরা পাবে?
আমার থেকে আমি যতদূর তাদের জন্য করতে পারবো আমি তাদের ততটুকু সহযোগিতা করব। যদি কেউ যে মা গাড়ল ছাই দিতে পারবো, বাচ্চা চালিয়েও দিতে পারবো, সমস্যা নেই। আর আমি এইটুখানিটা আপনার মাধ্যমে এই বলতে পারি যে আমার দ্বারা এসে কেউ ঠকবে না। যে বাজারে একটা জিনিসের দাম দেওয়া যাচ্ছে পনেরো হাজার, এইখানে এসে সেইটা ষোলো হাজার হয়ে যাবে, তা হবে না, বরঞ্চ আরও পাঁচশো কম হবে। কিন্তু কোনোদিন লস যায় আমার যাবে, কিন্তু আমি কোনোদিন কাউরে ঠকাবো না, এই হচ্ছে আমার নিয়ত।
আপনার এলাকায় চারণভূমি কি অবস্থা আছে?
আছে আছে চারণভূমি বাগান আছে অনেক অনেক, এই যে শস্য খ্যাত হয়, তারপরে দেখো শস্য উঠলো ওইখান থেকে খাওয়ালাম। তারপরে আমার কিছু ঘাস লাগানো আছে এইখানে অনেক জমিতে, ওই ঘাস কেটে খাওয়াই।
হুম
তারপরে বাড়ির আশেপাশে অনেক বাগান আছে, ওই সেইখান থেকে ওই পাত বাগানের যে পাতা পড়ে ওই পাতাগুলো খাই, এমনি লতা পাতা টাতা সব কিছু খাই এরা।
হুম মানে এই বাগানে লতা পাতা আর এই যে ঘাসগুলো খাচ্ছে, এই ঘাস খেয়ে এবং আপনার বাড়তি কিছু ঘাস চাষ হচ্ছে, সেই ঘাস খেয়ে এদের খাদ্য চাহিদাটা মিটে যাচ্ছে।
জি জি মিটে যাচ্ছে, এদের এক টাকার কিনা খাবার লাগে না।
আচ্ছা, বাসায় খড় বা ভুসি, এই ভুট্টা গুঁড়া এগুলো আপনি কখনো দেন কিনা?
না ভাইজান, আমি এগুলো খাওয়াই নি। যদি কেউ খাওয়াতে চায় সে খাওয়াতে পারে, কিন্তু আমার ওগুলো খাওয়ানো লাগে না। আমার এই স্মার্ট নেপিয়ার ঘাস লাগানো আছে, ও তো তো প্রোটিন পার্সেন্ট বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট, আমি ওই ঘাস খাওয়াই।
হ্যাঁ। হুম
আর বাড়ির আশেপাশে যে জমিগুলো আছে পতিত জমি, ওইগুলোরে খাওয়া ওই ওইখান থেকে খাওয়াই, তাইতে আমার হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, যাক অনেক ধন্যবাদ।
আমার এক টাকার এদের কিনা খাবার লাগে না।
যদি আমার বন্ধুরা তাদের এলাকায় আপনার মতো করে গাড়ল লালন পালন করতে চায়, সেক্ষেত্রে তো অনায়াসে পারবে।
অবশ্যই পারবে।
আচ্ছা, যখন আপনি গাড়ল খামার শুরু করেছিলেন তখন তো এর চিকিৎসা সম্পর্কে আপনি জানতেন না।
জি না, আমি পরে জানিছি।
চিকিৎসা সেবাটা আপনি কিভাবে শিখলেন এবং কিভাবে দিচ্ছেন যদি একটু দর্শকদেরকে বলতেন।
আমি আমি এদের দুই মাস পর পর কিরমির বড়ি খাওয়াই।
হুম
কিরমির বড়ি যেগুলো গাব থাকে সেগুলোর এই যাতে গাবের ক্ষতি না হয় সেই কিরমির বড়ি খাওয়াই। ফেনা জল আছে, তারপরে আরও অনেক কিরমির বড়ি আছে, এগুলো দুই মাস পর পর খাওয়াই। খাওয়াই দেওয়ার পরে লিভার টনিক খাওয়াই দিই, তারপরে জিঙ্ক খাওয়াই দিই, তারপরে ছয় মাস পর পর এদের পিপিআর করি আর আছে এফএমডি করি, বাস এই, এর বাইরে আমি আর কিছু করি না এদের।
আচ্ছা, তো ভাইজান কতদিন পর পর গোসল করাচ্ছেন?
আমি এদের একদিন বাদে একদিন গোসল করাই দেওয়ার চেষ্টা করি, তেমন গরম পড়িনি এই শীতের সময় আছে সপ্তাহে একদিন দুই দিন এরকম গোসল করাই।
আর লোম আপনি কাটতে পারেন?
জি জি, লোম আমি নিজে হাতে কাঁচি দিয়ে কাটি।
চামড়া কেটে যায়নি তো এখনো?
না না ভাইজান, চামড়া কাটে না।
হ্যাঁ
চামড়া কাটবে কখন? আপনি যদি বাম হাতে টাইনে ধরেন, ডাইনের দিয়ে পোজ দেন, সেই ক্ষেত্রে চামড়াটা উঁচু হয়ে যাবে, কাটবে। আর আপনি যদি এই চামড়াটা টাইনে না ধরেন তাহলে ওই এইরকমভাবে সুন্দরভাবে কাটে যাবেন, ওটা কাটবে না।
আচ্ছা, আপনি কি ভার্মিক চিকিৎসা করেন নাকি?
জি, ওটা আমাদের এই ডাক্তার আছে, উনি দিয়ে যায়। এই যে একটা কত সুন্দর স্বাস্থ্য, স্বাস্থ্য শরীর।
এটার বয়স কত হবে?
এটার বয়স এই ধরেন তিন মাসের মতো হবে, দুই তিন মাস, তিন মাস।
তিন মাসের মতো। High cross quality,
High cross quality.
আঠারো বিশ কেজি হবে।
জি ভাই,
আচ্ছা, এগুলো কেমন দামে বেচা কেনা করতে চান?
এইটা ধরেন নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
জি,
এই কোয়ালিটির যতগুলো আছে আপনার খামারে
জি, এই কোয়ালিটির যেগুলো এরকম নয় হাজার, আট হাজার, আর যেগুলো এর বড় আছে সেগুলো আবার একটু বেশি, দশ হাজার, আর আর উনিশ বিশ, উনিশ বিশ।
এরকম নয় হাজারের কাছাকাছি। তাহলে কোয়ালিটি অনুযায়ী কিছুটা দাম উনিশ বিশ হতে পারে।
দেখেন অনেক সময় দর্শক বোঝে না, ওই ভাবে কি যে ওই কম টাকায় মনে হয় ভালো মাল পাওয়া যায়।
হুম হুম
যেমন ধরেন এইটার বয়স সাপোজ তিন মাস, এইটার বয়স ও ওই রকম, তা দেখেন এইটা আরও অনেক বড় বড় দেখা যাচ্ছে না, ওজনও বেশি, ওজন বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর থেকে ওর ওজন বেশি, একটু সাইজেও বড়।
যে যে প্রত্যেকটা জিনিস যেটার গ্রোথ ভালো হবে, অনেক বড় হবে, সেটা একটু দাম বেশি হয়, আর যেটা ছোট সেটা আবার দাম কম হয়।
আচ্ছা, এই যে এটা ছোট, এটার বয়স কত হবে?
যে ওইটা ছোট, এটার বয়স ওই ধরেন দুই মাস, ওইটার তিন মাস, জি এটার বয়স তিন মাস উঠবে, বুঝলেন?
দুই মাস। আর এগুলা তিন মাস ঊর্ধ্বে।
তাহলে যে মালটা একটু বড় হবে সেটাও একটু দাম বেশি হবে।
আচ্ছা, তাহলে এগুলো আর আট নয় হাজারের ভিতরে পাওয়া যাবে।
এই জি জি আট নয় হাজার টাকার ভিতরে পাওয়া যাবে এগুলো।
আর এগুলো কি বেচা কেনা হবে না আরও কিছুদিন পরে হবে?
না, এইগুলো কিছুদিন পরে হবে, কারণ এখন বিক্রি করলে মারাও যেতে পারে।
মারাও যেতে পারে।
জি, এর যেহেতু দুধ খাই, দেড় দুই মাস বয়স, তার জন্যই ওইটা মারা যায়।
তাহলে আমার যেসব দর্শকরা বাচ্চা কিনে খামার শুরু করতে চায়, এই কোয়ালিটিরগুলো নিলে ভালো হবে,
জি, এই কোয়ালিটিগুলো নিয়ে করতে পারবে।
তার খামারটা সুন্দরভাবে গড়ে উঠবে।
জি, এই দেখেন একটা হরিণের মতো আল্লাহর দেশে সুন্দর, এই যে কালার কত সুন্দর দেখেন,
দেখলো তাই? হ্যাঁ হ্যাঁ, তোলেন। বাহ, দেখুন দর্শক বন্ধুরা, অনেক সুন্দর কোয়ালিটি।
দেখছেন? দেখতে হরিণ না, হরিণের মতো না, দেখেন।
বাহ, এ তো দুই মাস হবে মনে হয় এর বয়স।
জি জি, এর বয়স দুই মাস।
হুম, লেজেও ভালো।
জি, লেজাও ভালো, দেখতেও ভালো, খুব সুন্দর।
হুম, ছেলে না মেয়ে?
মেয়ে, মেয়ে দাড়ি দাড়ি বাচ্চা, জি মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। আচ্ছা, যদি কেউ আমার দর্শকরা পছন্দ করে ফেলে, যদি বুকিং করে রাখতে চাই, সুযোগ আছে কিনা?
জি আছে আছে, দেওয়া যাবে, সমস্যা নেই।
যে ভাই এটা আমার খুব পছন্দ হয়েছে, আমি একটু বুকিং করে রাখতে চাই।
জি ভাইজান, দেওয়া যাবে, সমস্যা নেই। আপনার আপনার কথা যদি বলে অবশ্যই দেবো।
আচ্ছা,
এই দেখেন এইগুলো দেখ কি সুন্দর বড় হবে, দেখেছেন?
হুম
এর একটা ই কি মানে ওই দানব কোয়ালিটির মতো মনে হয়,
হুম, এটাও অনেক সুন্দর আছে,
জি মনে হয় যে দানব কোয়ালিটির মতো এগুলো।
লেজে ভালো। আচ্ছা, এটার বয়স
এটার জি জি ওই রকম হবে, দুই তিন মাস।
তিন মাস, সাড়ে তিন মাস, বিশ কেজি হবে ওজন, সতেরো আঠারো কেজি হবে।
জি,
আচ্ছা আচ্ছা, ওগুলো কেমন দাম আসবে?
এগুলো যদি এই দুধ ছাড়ানোর পরে যদি ফাটা হয় তাহলে আসছে আপনার ওই ধরেন পনেরো হাজার টাকা, কারণ ওগুলো তো অনেক বড় হয়।
হুম,
আর যদি হালানের বাচ্চা হয় ওই আট হাজার, নয় হাজার, দশ হাজার, এই সর্বোচ্চ।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম।